আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা সহজ রেসিপি। তো আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা কিন্তু সকালবেলা, মানে যদি সকালে টিফিনে রুটি লুচি পরোটা থাকে তো তার সাইড ডিশ হিসেবেও খাওয়া যেতে পারে, কিংবা রাতের ডিনারেও যদি সেম জিনিস থাকে মানে রুটি লুচি পরোটা, তার সাথেও কিন্তু এটা খাওয়া যাবে। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ, অবশ্যই একবার ট্রাই করো। তো যাই হোক, প্রথমেই দেখো অল্প একটু আমি সর্ষের তেল নিয়েছি, খুব বেশি কিন্তু তেল আমি ইউজ করব না। তো তেলটা গরম হওয়ার সাথে সাথে এর মধ্যে আমি ফোড়নে দিয়েছি একটু লবঙ্গ আর গোলমরিচ, যেটাকে আমি একটু থেঁতো করে নিয়েছি। নেওয়ার পরে দেখো এটাকে তিরিশ সেকেন্ড মতো আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা না দিলেও চলে, খুব সামান্যই দিয়েছি। আর দিয়েছি এর মধ্যে একটু মৌরি গুঁড়ো। তো এটাকে দেওয়ার পরে দেখো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি মশলাটা। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু কি বলে এটাকে চাট মশলা, আর সাথে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, সাথে কাঁচা লঙ্কাটাও অ্যাড করে দিলাম। অবশ্যই ঝালটা নিজেদের চয়েস অনুযায়ী। আর এখানে টমেটোটা কিন্তু মানে পেস্ট করেও দেওয়া যেতে পারতো, তো যাই হোক আমি এইভাবেই দিলাম। এবারে কিন্তু এটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। তো জলটা দেওয়ার পরে দেখো একটু নাড়াচাড়া করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু বেসন। তো দেড় চামচ মতো এখানে আমি বেসন এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে কিন্তু আমি একদম লো করে একটুখানি ভালো করে মিশিয়ে নেবো, কারণ বেসনটা দেওয়ার পরে একটু দলা পাকিয়ে যায়। তো দেখো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি সময় নিয়ে। তারপরে কিন্তু টমেটোর সাথে এবার মশলাটাকে কিন্তু একটু কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। খুব অল্প তেলের মধ্যে কম মশলার মধ্যে কিন্তু এটা রান্নাটা হচ্ছে, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, একবার ট্রাই করো মাস্ট। আর দেখো বেশ কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু, যেটাকে আমি প্রথমেই খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছি। আলুটার মধ্যে আমি কোনো রকম নুন টুন ইউজ করিনি, এমনি সেদ্ধ করে রেখেছিলাম। তো সেটা আলুটা দেওয়ার পরে দেখো মশলার সাথে আমি বেশ কিছুক্ষণ কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। গ্যাসটা এই মুহূর্তে আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিয়েছি। তো এইভাবে বেশ কিছুক্ষণ আলুটা মশলার সাথে কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জল। জলের পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ এটা কিন্তু একটু গ্রেভি থাকবে, খুব বেশি পাতলা না, আবার খুব একদম গাঢ় হবে সেরকমও না, মোটামুটি একটা গ্রেভি থাকবে। তো সেই হিসেবে দেখো জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে একটু ঢাকা চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটতে দেবো তরকারিটা। তো এখানে দেখো বেশ কিছুক্ষণ এইভাবে ঢাকা চাপা ছিল, তরকারিটা ফুটছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কাসৌরি মেথি। এটা কিন্তু আমি ড্রাই রোস্ট করিনি, নর্মাল কাসৌরি মেথিটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, তবে একটা মিনিট আমি একটু ফুটিয়ে নেবো হাই ফ্লেমে, তারপরে গ্যাসটা বন্ধ করে দেবো। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করে, খেতে সত্যি খুব ভালো, মানে নর্মাল যেরকম আলুর তরকারি আমরা খাই তার থেকে একটু অন্যরকম, অবশ্যই ট্রাই করো। তো চলো ভালো থেকো, আবারও দেখা হবে নতুন রেসিপি।